শুভ সকাল সকলকে। তো আমি স্নান টান করে চলে এসেছি এদিকে, এখন করবো ঠাকুরের পুজো দেবো। দেখো তো তোমরা কেমন আছো জানিও, আশা করছি সবাই ভালো আছো আর আমি ভালো আছি। ঠাকুরের পুজো দিয়ে নিচ্ছি এখানে। আর ঠাকুরের পুজো টুজো দেওয়ার পর আমি চলে এসেছি এখানে জামা কাপড় মেলতে, রোদে রোদে শুকাতে দিয়ে আসলাম জামা কাপড়গুলো। আর তোমাদের দাদাভাই কালকে আমি দেখিয়েছিলাম ও ঘুম থেকে উঠে পড়েছিল চা খাওয়ার জন্য, কিন্তু আজকে আমি চা করবো না, কারণ ওর শরীরটা আজকে খুব খারাপ, সেই জন্য ও আজ ওঠেনি, এখনও ঘুমাচ্ছে। আর আমি প্রথমেই স্নান টান করে এসে ঠাকুরের পুজোটা দিয়ে আমি ভাবলাম যে ঠিক আছে ও ঘুমাক তাহলে, আর আমি আজকে জামা কাপড় মেলে দিয়ে এসে তরকারিটা বসিয়ে দিই, তাহলে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু খাবার খেতে পারবে। আর তারপরে আমি তরকারিটা করে নেওয়ার পরে তোমাদের দাদাভাইয়ের শরীরটা খারাপ বলে আমি একটু শশা কেটে দিচ্ছিলাম, কারণ ওকে আমি জিজ্ঞাসা করলাম যে তুমি শশা খাবে, ও বললো যে হ্যাঁ খাবো। ও ওদিকে শুয়েই ছিল, খেয়ে আজকে ওঠেনি, তো সেই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে শুয়েই থাক, আর কি করব। আর ও বললো আজকে বেশি রিচ খাবার কোনো রান্না করবে না, কারণ কালকে হয়েছিল সেই আজকে ভাবলাম একটু করবো, সেই জন্য আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কিছু রেডি করে নিলাম। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি এগুলো পেঁয়াজ আলু কাঁচা লঙ্কা এগুলো সব ধুয়ে নিচ্ছি কাটার পর। আজকে পোস্ত করব, ডাল করব আর ভাত করব, আর কিছু করব না, কারণ ওর শরীরটা খারাপ তো সেই জন্য ও খাবে না, আমাকে আগেই বলে দিল। আর এই দেখো আমি রান্না করছি এখন। তো তোমাদের কি রান্না হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমার ভিডিও ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও আর পাশে থেকো।
তো শুভ দুপুর সকলকে, চলো টাটা। আমার রান্না হয়ে গেছে, পোস্ত আছে এখানে, আর পাশে আছে ডাল, আর এখানে আছে সাদা ভাত। তো চলো সকলকে শুভ দুপুর, টাটা।